আচ্ছা, জব কেললে কি বাঁচে কেউ? কারবারটা জব জব কেলি এটা কইয়া কো ভাই জব কেমনে কেলে? আমি দেখছি আমার আব্বা কি করছে, ছাগল রে বাইন দেয়া জব করছে, তোমার আমি বাইন দেয়া জব করি। সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলে, বড় ছেলে ছোট ভাইকে কি করলো, বানলো। তার ছোট ভাইরে বান্দার পরে গলার মধ্যে ছুরি চালাইলো, গলার মধ্যে ছুরি চালাই একেবারে কল্লাটা আলাদা কইরা দিল। বলেন এই ব্যক্তি কি বাঁচবো না মরবো? জাবেরের ছোট ছেলে মারা গেছে। এই শব্দ শুনে, ছটফটানি শুনে জাবের স্ত্রী দৌড়ে ছাদের মধ্যে উঠছে। উঠে দেখে তো দেখে সর্বনাশ, হায় রে আমার কি সর্বনাশ হইল, আজকের এই দিনের নবী আমাদের বাড়িতে আসবে। এই তুমি কি করলা রে ও বড় ছেলে, তুমি এটা কি করলা? বড় ছেলে ডরায় কি করছে, দৌড় দিতে চাইছে, তখন ছাদের থেকে ভইরা বড় ছেলে মারা গেছে। এই মুহূর্তে নবীজি খাইবো। নবীজি খাওয়ার সময় আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল ফেরেশতা আইলো, আয়া কইতাছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কবর পাঠাইছে জাবের যে দুইজন ছেলে আছে তাদেরকে নিয়ে খাওয়ার জন্য। আচ্ছা কই জাবেরের দুই ছেলে আছে না গেছে? আল্লাহর দরবারে চলে গেছে। এখন আল্লাহ বলতেছে আপনি এই জিব্রাইল তুমি যাও গিয়ে আমার নবীজিরে কও যে আমার নবীজি যাতে জাবেরের দুইজন ছেলেরে লইয়া খা, নালে যাতে না খা। সুবহানাল্লাহ বলে। ও যে জাবেরকে নবীজি ডাক দেয়া কয়, তোমার যে দুইটা সন্তান এরা কোথায়, এদেরকে নিয়ে আসো, আমি তাদেরকে নিয়ে খাবো। জাবের রাদিয়াল্লাহু আনহু তো জানে না কি অবস্থা, দৌড়ে গেছে বিবির কাছে, বিবি গো আমার দুইজন সন্তান কোথায়? কইটু মনে বাইরে খেলাধুলা করতেছে, একটু কই জানেন। বাইরে গিয়া ঘুরলো, গুইরা বিবির কাছে আইলো, কইতে বিবি গো তাদেরকে তো আমি পাইলাম না। এই মুহূর্তে তাকায় দেখে বিবির চোখে পানি দেখা যায়, আর সহ্য করতে পারলো না। ডাক দিয়া কয়, ও আমার আদরের স্বামী গো, আমার দুই ছেলে যে কোথায় আছে আপনি দেখবেন নি? কোন নবীজি তো তাদের জন্য বসে আছে, একটু তাড়াতাড়ি ডাকিয়া দেও। ও ডাকলে উঠবে না, তারা চিরদিনের জন্য ঘুমায়া গেছে। মার্ডার কয়টা হয়েছে বলেন? এই যে নবীজি আইলো, আয়া তার বাড়িতে খাইবো, দুইটা মার্ডার হয়ে গেছে। বলেন এই পরিবারের মনে কি সুখ নাকি অশান্তি? এরপরও জাবের স্ত্রী কেমন ধৈর্যশীল, দুই ভাইয়ের লাশে ঘরের ভিতরে নিল, নিয়ে একটা চাদর দ্বারা ঢাকলো। এমনকি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরটা বলে নাই। কেন কেন কেন? যদি জাবের বিচলিত হইয়া যায় তাহলে নবীজি আয়েশা মনে আমাদের বাড়িতে দাওয়াত খাইবে না, নবীজি আর টেনশনে পড়বে, নবীজি আর সুখে পড়বে। এজন্য আমি প্রকাশ করব না, আমি হাসি খুশি মনে নবীর লাগে রান্না করব।
ওরা কেমন পাগল ছিল আর আমরা কেমন পাগল। হ্যাঁ, আমাদের ইমান তো কচু পাতার পানির মতো, লাড়া দিব আর দম মতো করবো, কথা কোন ঠিক না বেঠিক? আমাদের ইমান কেমন ইমান আর তাদের ইমান কেমন ছিল। বেলালে কি হচ্ছে, উত্তপ্ত বালুর মধ্যে উল্টা বাই শোয়া, বুকের উপরে বিশাল বড় পাথর দিছে, জিব্রারে বাইর করে আনে কুট মারছে এবং জিব্রার মধ্যে আঘাত করছে, পিঠের মধ্যে আঘাত করছে এবং বল যে আল্লাহ নাই, আল্লাহ ছাড়া আর মাবুদ আছে। সে কইবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমারও যদি মারতে মারতে এখানে মাইরেও ফেলাস, এরপরে আমি সাক্ষী দিব আল্লাহ একজন। কেমন তারা ঈমান আর আমাদের ঈমান কি? একটু এই সরকারি ভাবে একটু ভয় দেখাইলে কত মিস কথা কয়ে বাঁচি, কথা কইন ঠিক কিনা? বাবারা রে, মিস কথা কয়ে যা বাঁচো, আসল দিন তো আল্লাহ মিথ্যা কথার জন্য ধরবো। একটা মিথ্যা কথা বললে সাড়ে সাত হাজার বছর দুজকে থাকতে হবে। নাউজুবিল্লাহ কই, সুবহানাল্লাহ ব্যক্ত না। একটা মিথ্যা কথা বললে সাড়ে সাত হাজার বছর দুজকে থাকতে হবে। অন মিথ্যা কথা কইন, আমার কিছু করা নাই। আপনি যদি জাহান্নামের আগুন সহ্য করতে পারেন, মিথ্যা কথা খুব তাড়াতাড়ি কইন, আমার কিছু করার নাই। আল্লাহ আমারে বইলা দিছে, তুমি যাও মানুষের কাছে যাও আর দিন প্রচার করো, আমি আল্লাহর কথা বলো, রাসূলের কথা বলো, হালাল হারামের কথা বলো, শরীয়ত তরিকত হাকিকত মারফত পর্যন্ত মানুষকে পৌঁছায় দাও। এই দায়িত্ব হলো আমার, এজন্য কওয়ার দায়িত্ব আমার, মানার দায়িত্ব আপনার, ঠিক না বেটি? এই জন্য বাবারে, কেউ যদি না মানেন আপনাকে আমি জোর করব না, কারণ আমার আল্লাহ বলেছেন ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি মানুষকে মাথার ভিতরে সৎকর্ম এবং অসৎকর্মের জ্ঞান দান করেছি। সুতরাং যে ব্যক্তি ভালোটাকে বাঁচিয়ে নিব সে ব্যক্তি বেহেশতে যাবে, যে ব্যক্তি খারাপটারে বাঁচিয়ে নিব ওই ব্যক্তি জাহান্নামে যাবে। এতে আমি আল্লাহর কিছু যায় আসে না। সুবহানাল্লাহ। বলতেছিলাম রে বাবা, সেই আল্লাহর ক্ষমতা কত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সন্তান মারা গেছে, বাড়িতে সুখের ছায়া, অথচ কেউ কারো মনের ভিতরে কারো মনের ভিতরে দুইজন বাচ্চা যে মারা গেছে এর কোনো চিহ্ন নাই। জাবের স্ত্রী সুন্দরভাবে এসবগুলা রান্না করছে, রান্না করে এমন পর্যায়ে হয়েছে যে এক থেকে দুইজন খেতে পারবে। কয়জন? কয়জন? আপনার কথা কই না রে, কয়জন? এক থেকে দুইজন এরকম রান্না হয়েছে। একটা একটা ছাগলের কতটুকু হবে, একটা ছাগলের বাচ্চা তো বেশি গুস্ত হইতো না, অল্প একটু গুস্ত হয়েছে আর একটু কয়েকটা রুটি হয়েছে, যে এক দুইটা রুটি যে নবীজি একা খেতে পারবে, আর একটু তরকারি যে নবীজি একলা খেলে শেষ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।
এটা বা আনলো, নবীজিকে দাওয়াত করলো, নবীজি আসলো। আসার পরে এগুলা লইয়া বসলো, বসার পরে নবীজি খাবে। এই মুহূর্তে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দেয়া কয়, জাবের গো আমার দিকে আসো, তো তোমার এই গোত্রের মধ্যে লোক কতজন? হুজুর কাউকে দাওয়াত করি নাই, একমাত্র আপনারে দাওয়াত করলাম। ও আমারে যে একা দাওয়াত করছো, আমি তো একা কখনো দাওয়াত খাবো না, একা কখনো দাওয়াত খেতাম না। ওই নবী কেমন নবী চিন্তা করে, নবীর সম্মান কত। কো আচ্ছা হুজুর কি করতাম? কো তোমার গোত্রের যত লোক আছে সবাই লিও। হুজুর প্রায় তো একশো হয়ে যাবো, ও সবাই লিও। সুবহানাল্লাহ। কো একজন একজন করে ভিতরে পাঠাও, একজন একজন করে ভিতরে পাঠাইলো। নবীজি এই সুন্দর এই ঠোঁট মোবারক দিয়ে থুথু মোবারক নিক্ষেপ করলো এবং বলল বিসমিল্লাহ বলে খাও। একজনে খাইলো, হুজুর পেট ভরে গেছে, আর তো খেতে পারি না, ও ভালোভাবে খাও। এভাবে একজনের পরে আরেকজন, সকলে ভর পেট খাইয়া প্রায় একশো জনে খাইলো। একশো জনে খাওয়ার পরে হযরত জাবের আসলো, আয়েশা জাবেরও খাইলো, তার পেটটা ভরলো। কিন্তু আগের যে খাওয়ান ছিল, আগের যে রুটি ছিল, এখনো সেই গুলাই আছে। শেষে নবীর ক্ষমতা আছে না নাই? নবীর একজন সাহাবী নাম হলো হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু। নাম কি? জাবের। খুব মনোযোগ দেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল দুইজন সন্তান, দুইজন ছেলে সন্তান, একজন বড় আর একজন ছোট। কল্পনা করেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীর সাথে যাইতো, নবীর দরবারে বসতো এবং তার সাথে কথাবার্তা বলতো। একদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গেল, যাওয়ার পরে নবীর সাথে কথাবার্তা বলল, বইলা নবীজির চেহারার দিকে তাকাইলো। চেহারার দিকে তাকানোর পরে নবীজি দেখতে পাই, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইতেছে নবীজির চেহারাটা একটু মলিন। নবীর চেহারাটা একটু মানে মলিন, মানে আগের যে নূর জকমক করতো এই নূরটা আজকে নাই, কেমন জানি একটা ফ্যাকাশের মতো নবীজি মানে একটু মন খারাপ করে বসে রইছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বুঝ যাচ্ছে যে নবীজির হয়তো বা দুই তিন দিন যাবত কোনো কিছু খায় নাই। আচ্ছা, না খাইলে কি কারো মনে সুখ থাকে? কোনটা করেন, একজন তো সারাদিন না খা, তার মনে কি কোনো সুখ থাকবো? জীবনেও না। নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুই কুলের বাদশা। তিনি যদি ইচ্ছা করত ওই পাহাড়গুলা, উহুদ পাহাড়, বিশাল বড় বড় পাহাড় আল্লাহ স্বর্ণ বানায়া দিত। কিন্তু নবীজি এটা ইচ্ছা করে নাই। নবীজি জীবন কাটাইছে গরিবী হালে, এটা উম্মতরা শিক্ষা দেওয়ার জন্য যে উম্মতরা রে, যতই সম্পদশালী হও, যতই বরত্ব হও, যতই টাকার অহংকার করো, আল্লাহ রাস্তায় দান না করলে টাকা তোমার কবরে যাবে না।
ঠিক না বেটি? সেই নবীজি কেমন নবী? নবীজি তিন দিন যাবতে কোনো কিছু খাই না, পেটের মধ্যে পাথর বানছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে বাড়িতে গেছে। আরে বাবারে দেখেন নবীজির শান কত মহান। জাবের গিয়ে বাড়িতে গিয়ে বলতেছে, বিবি গো, মেহেরবানি করে আমাকে একটু তাড়াতাড়ি বলো, আমাদের ঘরে নি কোনো খাওয়ান আছে যে নবীজিকে আমি দাওয়াত করে খাওয়াইতে পারবো, এরকম নি কোনো কিছু আছে? জাবের স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী গো, আল্লাহর কসম ঘরের ভিতরে একটা বকরি ছাড়া আর কিছু, আটা ছাড়া আর কোনো কিছুই নাই। এই সামান্য কয়েকটা আটা আর একটা ছাগল আছে। জাবের কয়, তাড়াতাড়ি ছাগলটা জব করো এবং এই আটা দিয়ে রুটি বানাও। সুবহানাল্লাহ। নবীর প্রেমে একটা মাত্র ছাগল, যেটা দিয়ে সে জীবিকা নির্বাহ করত, একটি মাত্র ছাগল ছিল, ছাগলটাকে জবাই করে ফেললো। জাবের দুইজন ছেলে ছিল, ওই দুইজন ছেলে দাঁড়ায় ওই দূর থেকে দেখতেছে জাবের এই কাশি জব দিতেছে, এই ছাগল জব দিতেছে, দূর থেকে দেখছে। এই এটা জব দেওয়ার পরে এই কিরিশটা চাকুটানে ঘরের ভিতরে তৈছে, দুই ভাই গিয়া ছুরিটা লইছে। দুই ভাই গিয়া ছুরি লইয়া ঘরের ছাদের উপরে উঠছে। তখন কিন্তু সচরাচর ছাদ ছিল না, মাটির ঘর ছিল। এইভাবে একটা ছাদ থাকতো মাঝে মধ্যে অনেক ঘরের ভিতরে যারা একটু ধনাঢ্য ছাদের উপরে উঠছে। ওঠার পরে বড় ভাই ছোট ভাইরা কইতাছে, ভাই গো, আজকে দেখছি আমার বাবা হযরত জাবের সুন্দরভাবে ছাগলকে জবাই করছে, আসো আমরা দুই ভাই জব খেলি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেল। বাবা খারাপ লাগতেছে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেল, গিয়া বলতাছে, কই আমার ছেলেরা কোথায়? চাদরটা টান দিছে, দেখে দু ছেলে ইন্তেকাল করেছে। জাবের হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিছে। নবীজির কাছে গেছে, গিয়া বলতেছে, হুজুর এই অবস্থা, আমার তো দুইজন সন্তান, আমি যে বেলা কুরবানি করি, আমি যে বেলা জব করি, জবাই করার সময় তারা এটা দেখা নিজেরা নিজেরা একে অপরকে হত্যা করে ফেলাইছে। হুজুর গো, আমার ছেলেরা তো বুঝে না, এখন তো তারা নাই, মেহেরবানি করে আপনি একাই খেয়ে নেন। নবীজি ডাক দেয় কয়, জাবের, আল্লাহর নির্দেশ আইছে, আমি কখনো একা খাবো না। হুজুর যারা মারা গেছে, এই মুহূর্তে জিবরাইল নবীজির কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এই মুহূর্তে আমারে বইলা দিছে, আপনি নবী যদি একবার বলেন আল্লাহ উভয়কে জিন্দা কইরা দিব।
তো তাই নাকি? তো নবীজি বলতেছে আল্লাহ জাবেরের দুই সন্তানকে জিন্দা করে দেও। এই কথা বলার পরে ডাক দেয়া কয়, ও জাবেরের দুই সন্তান তোমরা উঠো। সঙ্গে সঙ্গে দুই ছেলে উঠতে কয় লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। তাই সে নবীর ক্ষমতা আছে না নাই? দিছে গেলা আল্লাহ দিছে, মোল্লার তো কিচ্ছু করার নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পবিত্র কোরআনে বলেছে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার বন্ধুর সম্মানরে উঁচা করছি। পৃথিবীর সমস্ত মানুষ যদি নিচে দইরা টানে এক ইঞ্চি নিচে নামাইতে পারবো না, আর আমি যতটুকু তুলছি এর থেকে এক ইঞ্চি উপরে তুলতে পারবে না। তখন সবাই খাইলো, নবীজি খাইলো, তার দুই সন্তান খাইলো। খাওয়ার পরে নবীজি বলতে যাবে হাড্ডি গুলারে ভাঙ্গো না। সুবহানাল্লাহ। এই যে খাইলা হাড্ডি গুলারে ভাঙ্গো না, তো কেন? কইটা হাড্ডি গুলার একসাথে রাখো। সবাই যে খাইছে হাড্ডি গুলার একসাথে রাখছে। রাখার পরে নবীজি কুদরত, নবীজির এই এই বরকতময় হাত দ্বারা এই হাড্ডি গুলার একটা এভাবে ঘষা দিছে। দেওয়ার পরে কি জানে বলে একটা ফু দিছে, সঙ্গে সঙ্গে যে ছাগলটা জবো করে তাদেরকে খাওয়াইছে, ছাগলটা আবার জিন্দা হয়ে গেছে। বলেন লাভ হইছে না লস হইছে? দাওয়াত পায়ে দেখাইলো, একশো জন খাইলো, এটা সবও পাইলো, সাথে নবীজি পেট ভরে খাইলো, সেও খাইলো, তার পরিবারেও খাইলো, তার সন্তান মারা গেছে এটাও ফিরে পাইলো, তার ছাগলটা আবার ফিরে পাইলো। অর্থাৎ ফাঁকে দিয়ে যে দেখাইছে সম্পূর্ণ লাভ হইল। তো সেই নবীর ক্ষমতা আছে না নাই? দিছে কেডা? আসাদিন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা কই আল্লাহুম্মা সাল্লি
হুম হুম আচ্ছা
মা
গাইবো গাইবো
আল্লাহুম্মা
দই।
খাই ভাই এখন খাইলো জুলহাস সাহেব চা খাইবো, জুলহাস ভাইয়ের একটা চা দে ভাই। আল্লাহুম্মা সাল্লি। হ্যাঁ সকলে বলে আলহামদুলিল্লাহ। বাজান, আপনাদের কি আসলে কি খুব খারাপ লাগতেছে? আলহামদুলিল্লাহ, আপনাদের এই ভালোবাসা দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়ে গেলাম। বাবারে, আপনাদের একা আইলে আপনারা যে একটা সম্মান শ্রদ্ধা বা যতটুকু দেওয়ার কথা এর থেকে আরো বেশি দাঁড়ায়, এই কারণে আল্লাহ দরবার শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমি আসলে এত যোগ্য না, আমি আপনাদের পায়ে দোলা পরিমাণও না। এরপরে যেহেতু আপনারা আমাকে আনছেন, আমার মেম্বার সাহেব আমারে খুব আদর করে, খুব স্নেহ করে, ওনার খাতিরে আমি আসছি। আল্লাহ যাতে ওনার হায়াতে বরকত দান করে বলেন আমিন। ওনার মাহফিলটা তো ফেব্রুয়ারি মাসের এক তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখে সামনের বছর দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমাকে দাওয়াত করেছে, আমি আসার চেষ্টা করব যদি মনে থাকে এবং হায়াতে তৈবা বেঁচে থাকি, উনি তো যোগাযোগ করবে যদি বেঁচে থাকি। আল্লাহ যাতে ওই পর্যন্ত হায়াত দারাজ করে বলেন আমিন।
আমিন।
কারণ নবীজি এই দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান, বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীজির মাধ্যমে একটা দোয়া করাইছে যে কি, হে নবী আপনি দোয়া করেন, আল্লাহুম্মা হে আল্লাহ বারিক লানা, আপনি এটার মধ্যে আমাদের জন্য বরকত দান করুন, রজব মাসে বরকত দান করুন, শাবান মাসেও বরকত দান করুন, এবং আমার হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছে দেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দোয়া করছে, এই জন্য আমরাও দোয়া করি আল্লাহ যাতে আমাদেরকে হায়াত দান করে বলেন আমিন।
আমিন।
এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। বাবারে বলতেছিলাম, কোন নবীর উম্মত আপনি, কোন নবীর উম্মত আমি, ওই নবীর ক্ষমতা কত, ওই নবী আল্লাহর দরবারে কতটা পাওয়ারফুল রে বাবা। এই যে শাবান মাস চলে আসছে, ওই শাবান মাসে একটা রাত্র আছে, যে রাত্রকে বলা হয় শবে বরাত। কোনটা বলা হয়? শবে বরাত। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
এলো কোষের বারাত নিয়ে শবে বরাত, এলো কোষের বারাত নিয়ে শবে বরাত, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো কোষের বারাত নিয়ে শবে বরাত, এলো কোষের বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন, পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। জোরে কোন সুবহানাল্লাহ। শবে বরাত, আরে শবে বরাত সামনে আইসা গেছে। আজকে কি বার?
শনিবার। সামনে শুক্রবারের রাত্রে বাবা শবে বরাত। ওই রাত্রে দুই রাকাত নামাজ পড়লে সাড়ে চারশো রাকাত, সাড়ে চারশো বছর একটানা ইবাদত করলে যে সব, মাত্র দুই রাকাত নামাজ পড়লে এর থেকে আরো বেশি সব। রাতটা কি সামনে না পিছে? আমার নবীজি আপনার নবীজি আল্লাহর কাছে বলে, আল্লাহ মাবুদ গো দয়াময় আল্লাহ, আগেকার নবীরার হায়াত তুমি বাড়ায়া দিছ। আদম আলাইহিস সালাম বাচ্চা এক হাজার বছর, এইভাবে তার উম্মতরাও পাঁচশো ছয়শো দেড় হাজার দুই হাজার বছর পর্যন্ত অনেক মানুষ বাঁচছে এবং তারা সেই মতো ইবাদত করছে। মাবুদ গো, আমি হইলাম শ্রেষ্ঠ নবী, আমি হইলাম দু জাহানের বাদশা নবী, আল্লাহ তুমি আমারে বাদশা বানাইছো। মাবুদ গো, অন্যান্য নবীদের উম্মতেরা অনেক লম্বা হায়াত পাইছে, তারা অনেক অনেক ইবাদত করছে। আমি নবী তো কম সংখ্যক হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে আসছি। কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর, কেউ বা একশো বছর পরে মারা যায়। একশো বছর উঠে উপরে অনেক মানুষ কিন্তু উঠে না। মাবুদ গো, আমার উম্মতরা তো ওই নবীর উম্মতের মতো এত হায়াত পাবে না, তারা কিভাবে এত এত ইবাদত করবে? আমি নবী কিভাবে তাদের সামনে দাঁড়াবো? সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, বছরে আপনারে আমি পাঁচটা রাত্র দান করাম, এক বছরে পাঁচটা রাত্র দান করাম। এই রাত্রটি আগেকার কোন নবীর উম্মতের বালাই ছিল না, আগের নবীর বালাই ছিল না। এর মাঝে একটা হলো শবে বরাত। শবে বরাত সামনে না পিছে? সামনে আসতেছে শবে বরাতের পনেরো দিন পরে থেকে বাবা মুসলমানদের আনন্দ, ইমানদারদের আনন্দের মাস হলো রমজান মাস। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলি বইলা গেছে, আল্লাহর ওলিরা বইলা গেছে, রজব মাস হলো বিচি লাগানির মাস, শাবান মাস হলো এই গাছের গোড়ার মধ্যে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ফসল কাটার মাস। রজব মাসে আপনি বিচি লাগাইবেন, মানে বিচি সেবন করে রোপণ করবেন, বপন করবেন। এরপরে কি হবে? শাবান মাসে এটা যখন গাছ হবে তখন এটা গুড়ির মধ্যে পানি দিবেন। হুজুর পানি কি? আর রজব মাসে ইবাদত করবেন, ইবাদত মানে বিচি লাগায় দিলেন। আর শাবান মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি, এই মাসে কান্নাকাটি করবেন, মানে গাছের গুড়ি পানি দেওয়া হয়ে যাবে। আর গাছের গুড়ির যদি আপনার চোখ দিয়ে পানি যেদিন বাহির হবে, রমজান মাসে এটার ফল আপনি পাইবেন। তাহলে রাজি আছি না সবাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাবা সময় কিন্তু বেশি নাই, যেহেতু আপনি আইছেন, এই যে আজকের একটা ঘন্টা, আজকের রাত্র আপনার জীবনের জন্য চলে যাবে, কিয়ামত পর্যন্ত এই রাত্র আপনার জীবনে আর আসবে। এই জন্য বাবা সময় যেটা যাইতেছে এটা ধরা সম্ভব, এটা ধরা। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এই শবে বরাতের কত মাহাত্ম্য বোঝানোর জন্য একটু বলি। হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন জলিল কদর পয়গাম্বর। ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, পথের মধ্যে দেখতে একটা সাদা দবদবা সুন্দর একটা পাথর। বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর।
নারায়ে রিসালাত, প্রধান আকর্ষণের আগমন, প্রধান বক্তার আগমন, মুশাররফ হোসেন সালাহ উদ্দিন হুজুরের আগমন।
টাইম রয়েছে তো, গলা কইছে গিয়া ভালো হইছে।
এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এই মাহফিলের পক্ষ থেকে।
কয়টা বাজে? আরো আধা ঘন্টা টাইম দিয়েছে।
এই যে কাপটা নিন, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক, হুজুর এসে গেছে। হুজুর কিন্তু সিরাজ সিরাজগঞ্জ থেকে আইছে, উনি আমাদের জন্য মেহমান। আপনারা ওনার আলোচনা শুনবেন এবং মন প্রাণ দিয়ে বোঝার চেষ্টা করবেন, কারণ যে যত বেশি শিক্ষিত তার কথাও তত উচ্চ লেভেলের। আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করে বলেন আমিন। বাবা, আমার প্রতি কেউ খারাপ লাগে বেজার হইছে?
না।
হ্যাঁ, আলোচনা কিন্তু করলে কিন্তু শেষ করা পাবো না, কথা কোন ঠিক কিনা? যাক, হুজুর কমিটিরা হুজুরকে নিয়ে আসছে, আমার জন্য দোয়া করবেন। আলোচনা অনেক ছিল, আলোচনা সামনের দিকে আগাবো না ইনশাল্লাহ। সর্বশেষে আপনাদেরকে দুইটা কথা বলবো দুই মিনিটের ভিতরে। এক, আল্লাহর আদেশ মেনে চলবেন। দুই, নবীর সুন্নত মোতাবেক নিজের জীবন গঠন করবেন। আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, হজ আদায় করো এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এটা পবিত্র কোরআনের কথা। বাবা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার ব্যতীত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে? এই জন্য একটা মায়ের শান, আমি সবকিছুই বলছি এলার মতে, কিন্তু মায়ের শানটা এখন বইলা শেষ করে দিলে আমার মনে হয় ওনার আশাটা একটু পূরণ হইব। আপনারা রাজি আছেন ইনশাল্লাহ?
জি জি
এক দুই মিনিট সময় লাগবে, কইতাম নি রে বাবা? কই? হ্যাঁ, মা দুঃখিনী ডাই সবসময় এটা এত শুনছি।
হ্যাঁ জি জি কোন কোন জেলা?
এই মা দুঃখিনী ও বাগিনী, ওরে সন্তানের নয়ন মনি গো, ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না গো, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মা দুঃখিনী ও বাগিনী, সন্তানের নয়ন মনি গো, ওরে মায়েরই চরণে মিলে বেহেশতেরই ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না।
দশ মাস দশ দিন তোমায় উদরে রাখিয়া, কাইতে বইতে কত কষ্ট গেছে মা সহিয়া। ভূমিষ্ঠ হইলা যখন পৃথিবীর উপরে, বুকেতে লইয়া সেই মা বাঁচাইল তোমারে। আরে মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক পড়ুয়ারে গো, মায়ের মনে দুঃখ দিলে সহে না পাক পড়ুয়ারে গো। ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমতি নাই, মা দুঃখিনীর লাইগা বুঝি একটু লাইগা নাই। নিজে না খাইয়া যে মা খাওয়াইছে তোমায়, সে মায়ের লাইগা বুঝি একটু মায়া নাই। ওরে মায়ের কান্দনের ছুটে আল্লাহর আরশ কেঁপে উঠে রে, মায়ের কান্দনের ছুটে আল্লাহর আরশ কেঁপে উঠে রে। ওরে মা জননী নাই রে যাহার, কে দিবে তার সান্ত্বনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মাগো মায়া শীতের রাইতে রইয়াছে জাগিয়া, কখন জানি আমার সন্তান উঠিবে রে কান্দিয়া। মাগো মা বলিয়া যখন কান্দিয়া উঠিতে, আগুন দরিয়া যাইতো মায়ের কলিজাতে। আরে মা দুঃখিনী আদর করে বুকেতে আগরাইয়া ধরে রে, মা দুঃখিনী আদর করে বুকেতে আগরাইয়া ধরে রে। ওরে মা জননী নাই জাহান কে দিবে তার সান্ত্বনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মা দুঃখিনী অভাগিনী সন্তানের নয়ন মনি গো, ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। সকলে বলি মারহাবা। আমি হুজুরের কাছে ক্ষমা চাই, কেননা আমি কাউকে বসায় রেখে কোনোদিন কথা বলি না, কারণ এটা বেয়াদবি। আমার হুজুরের কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে ক্ষমা চাই, ভুল বেয়াদবি মাফ করবেন। আল্লাহ যাতে ক্ষমা করে। আলোচনা মোতাবেক কিছু তো অন্তত বুঝছেন। দুরূদ পড়তে হবে, নবীজির মহব্বত অন্তরে লালন পালন করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, পরিশেষে আল্লাহ যে আইন আছে বিধান আছে বিধান মোতাবেক জীবন যাপন পরিচালনা করতে হবে, তাহলে আপনারা আল্লাহর ওলি হইয়া যাবেন। আল্লাহ যাতে আমাদেরকে সমস্ত কিছুর সঠিক আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।